हमजाला हमजाला हे दोन दिन परवारत जुता शिले लगे बेटा प्रत्येक दिन जुता शिलेस बेटा स्कूल टाइम होई गसे तातारी आय आयतासे आयतासे एकटू धरा एक जोड जुता긴 ले की होय बेटा तर काकरे कबर সেলাই গেলে নিতাম এখন আমি কি করব রোল নাম্বার এক এ রোল নাম্বার এক কোথায় স্যার ও তো আসে নাই ও তো ভালো ছাত্র প্রতিনিয়ত স্কুলে আসে আজকে আসে নাই কেন স্যার ওর তো জুতা ছিঁড়ে গেছে ও আচ্ছা ঠিক আছে বসো রোল নাম্বার দুই ইয়ে স্যার রোল নাম্বার তিন ইয়ে চার টাকা হ্যাঁ তুই স্কুলে গেছিস না কাকা আমার তো ইস্কলো Samsung-এর জুতা আর আছে আমারে একজন নতুন জুতা কিন্না দিবা তোরে জুতা কিন্না দিমু আমার নিজের ভাই তো জুতা নাই কয়দিন আগেই তো তোরে জুতা কিন্না দিলাম তোরা আমি কইছি একশো দিন পড়ালেখা করুর লাগতো আমার লাগি হোটেলে কাম কর কাম করে খা পড়ালেখা করবা তুমি পড়ালেখা করে ধনী যাবা যাবাগা তোর বাহে মরে যায় হে আমার ভালাই তুই গেছিস বিপদ নহলে আমার কিয়ার বিপদ আছিন তোর লেগে আমার চিন্তা করুর লাগে জুতা কিন্না লগা যা জুতা আমি কিন্না দিবার পাইতাম না জুতা কিন্না পড়ার পড়গা বোতলটা ওইখানে যাই তুলে নিয়ে যাই আরে জুতা তো মরিতেই পড়ছে তাড়াতাড়ি যাই এই তো তুললে বলছি যাই জুতাটা সেলাই করে আর স্কুলে যাই আরে আমার আরেকটা জুতা গেল কই এইখানে তো রেখে গেছিলাম আছে নাকি সেলো মেশিনের সিরা ভাটা পাইপ কারেন্টের তার থাকলে ভাঙ্গা চোরা রাখতে পারেন বুটসা করে আরে রাস্তায় দেখি চিরাজ তো ফের রয়েছে থাক ফারিকা মাই গেল লই লই এ আসে নাকি সেলো মেশিনের সিরা বাডা পাইপ কারেন্টের তার গতকালকে তোমাদেরকে যে বাড়ির কাজ দেওয়া হয়েছে সেটা বের করো সারাশি কি ব্যাপার হামজালা তুমি এখন আসতেছো কেন তোমার পায়ে জুতা কোথায় সারা আমার পায়ের জুতা ছিড়ে গেছে তো পায়ে আমার আস্তে দিয়ে হয়ে গেছে ও আচ্ছা ঠিক আছে ভিতর এসে বসো এই তুমি এটা কি লেখছো হ্যাঁ এটা কোথা থেকে আসছে আমি তোমাদেরকে এভাবে শিখাইছি নাও হয় নাই এ তোমারটা কোথায় বিশ্বনবী বলবেন আল্লাহ পাই স্পেশাল দোয়াটা দুনিয়াতে করি নাই আজকে আমি তোমার দরবারে দাঁড়িয়ে কেয়ামতের দিনই দোয়াটা করছি আল্লাহ আমার যে উম্মতের হৃদয়ে জরা পরিমাণ ঈমান আছে আমার একটা উম্মতকেও তুমি জাহান্নামে ঢুকাতে পারবা না হামজালা তুই এখানে আতপুক দিতাছস সারা তোর জুতা গিফট দিছে জুতা দিছে মানে না না আমি জুতা নিতে পারমু না পরে যখন ক্যাকা দে ক্যাকা গবুকন থেকে এনে আমি চুরি করে আনছি

তোমাদের জন্য আজকে একটা প্রাইজ নিয়ে আসছি প্রাইজটা হচ্ছে একজুর জুতা আমি একটা অঙ্ক দিব যে অঙ্কটা পারবে তার এই পুরস্কারটা দেওয়া হবে সবাই বুটের দিকে তাকাও আর খাতা বের করো সমান সমান কত এটা সবাই বের করো না পারলাম না হামজালাকে জুতাগুলো দিতে আচ্ছা তোমরা যেহেতু সবাই অঙ্কটা পারছো আর পুরস্কার যেহেতু একটা সবাই দেওয়া সম্ভব না তাই তোমরা একটা কাজ করো তোমাদের খাতা বের করে যার যার নাম লিখে এই বক্সে জমা দাও আমি এই লটারির মাধ্যমে যার নাম পড়বে তার এই পুরস্কারটা দিবো বুঝতে পারছো সবাই লিখো আমি এখন লটারিটা তুলতে যাচ্ছি আমি যেই কাঙ্ক্ষিত নামটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে হামজালা হামজালা তুমি তোমার পুরস্কারটা নিয়ে যাও ঠিক আছে যাও স্যার স্কুল ছুটি হয়ে গেছে আপনি এখনও নাই আর কান্না করতেছেন কেন আসলে স্যার আপনি তো জানেন আমাদের ক্লাসে একটি এতিম বাচ্চা আছে বাচ্চাটি প্রতিদিন সেরা জুতা পরে স্কুলে আসে তাই আমি তারে নতুন জুতা কিনে দিছি কিন্তু সে কোনোভাবেই নেয়নি তারপর আমি ভাবলাম যেহেতু বাচ্চাটি ভালো ছাত্র তাই আমি একটি অঙ্ক দিলাম যে অঙ্কটি ওই পারবে আমি তারে জুতাটি গিফট করে দেব কিন্তু স্যার অঙ্কটি সবাই পারছে তাই আমি একটি লটারি ব্যবস্থা করলাম আসলে এই লটারির মাধ্যমে হামজালা এই জুতাটি পাইছে আপনি এই জন্য কান্না করতেছেন না আমি এর জন্য কান্না করতেছি না আমি কান্না করতেছি সবাই লটারিতে হামজালার নামটাই লিখছে ক্লাসের সব বাচ্চারাই চায় যে জুতাগুলো হামজালাই পাবে